আমরা এখন দাঁড়িয়ে আছি ঢাকার অন্যতম দ্রষ্টব্য বড় কাটরার সামনে। এর জীর্ণ দৃশ্য দেখে বোঝার উপায় নেই একসময় এই বড় কাটরাই ছিল ঢাকার সবচেয়ে অভিজাত প্রাসাদ। এখন অবশ্য বড় কাটরাকে প্রাসাদ হিসেবে শনাক্ত করাটাই কঠিন হয়ে গেছে। আঠারোশো বিশের দিকে ডয়লি লিখেছিলেন, ঢাকা শহরের কেন্দ্রে অবস্থিত বড় কাটরা জাঁকালো সুন্দর এবং বিশাল এক অট্টালিকা। মূল অট্টালিকাটি তৈরি হয় ষোলোশো চুয়াল্লিশ সালে। আর্কিটেক্ট ছিলেন আবুল কাশেম। তৈরি করেছিলেন শাহ সুজার নির্দেশে। শাহ সুজা চেয়েছিলেন ঢাকায় একটি প্রাসাদ নির্মাণ করে থাকবেন সেখানে, কিন্তু প্রাসাদটি তার মনোপুত হয়নি, তাই তিনি তা দান করে দিয়েছিলেন আবুল কাশেমকে।
সতেরোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত ঢাকায় নায়েবে নাজিমরা বাস করেছেন এখানে। প্রসঙ্গত বলে রাখি, নায়েবে নাজিম বলা হতো পূর্ব বাংলার প্রশাসনিক প্রধানকে। সেই হিসেবে বড় কাটরাকে বলা যেতে পারে এক সময়কার বঙ্গভবন। আমরা বোধহয় শাসনকর্তাদেরকে কোনোদিনও বড় কাটরার ছাদে ঐতিহাসিক এই ইমারতটির কি চমৎকার অবস্থা বানিয়েছি আমরা। তবে একটা কথা সত্য, অত্যন্ত পুরনো এই ইমারতটির দেয়াল যখন আপনি স্পর্শ করবেন তখন সত্যি আপনি নিজেকে ইতিহাসের অংশ হিসেবে মনে হবে।
বিশ বছর আগেও বড় কাটরার ছাদ থেকে নদী দেখা যেত। তিনশো বছর আগে ত্রিশ ফুট উপর থেকে সবুজ ল্যান্ডস্কেপ, নদী, বৃষ্টি এ সব মিলিয়ে কতটা অভাবনীয় আবহ সৃষ্টি হতো এখনো অনুভব করা যায়। ডয়লি আঠারোশো বাইশ সালেই উল্লেখ করেছিলেন প্রাসাদটির অবস্থা জীর্ণ হয়ে গেলেও বর্ষাকালে এর রূপ যেত খুলে, আর এখন ইট যায় খুলে। আজকের বড় কাটরা দেখে কষ্ট করেও কল্পনা করা যায় না কি অসামান্য এক সৌন্দর্য ছিল বড় কাটরার। ঢাকা যত না প্রাচীন তার চেয়ে অনেক বেশি পুরনো। ডয়লি এ ছবিটি এঁকেছিলেন আঠারোশো ষোলো সালে। তখনই উত্তর ফটকটি ধ্বংসের মুখে, এখন তার কিছুই অবশিষ্ট নেই। এঁকেছিলেন খুব সম্ভব এখানে দাঁড়িয়ে ফটকের দিকে মুখ করে। বড় কাটরার দক্ষিণ গেটের এই ছবিটি ডয়লি এঁকেছিলেন আঠারোশো সতেরো সালে। এই দিকটি প্রায় একই অবস্থায় থেকে গেছে। চারিদিকের পরিবেশ অস্বাভাবিক ঘিঞ্জি হয়ে গেছে। ভয়ের ব্যাপার হলো এর পরিপার্শ্ব ক্রমাগত আরও সংকুচিত হয়ে আসছে। ডয়লি এঁকেছিলেন এখানেই কোনো এক জায়গায় দাঁড়িয়ে। আগে দক্ষিণ গেটের একেবারে সামনে দিয়েই বয়ে যেত নদী। নদী এখন পেছনে সরে গেছে। তবে আঠারোশো চল্লিশ সালের এই ছবিটি দেখলে বোঝা যায় বড় কাটরা তৈরি হয়েছিল একেবারে নদীর তীর ঘেঁষে। আঠারোশো নব্বই সালের এই ফটোগ্রাফটি দেখেও কি বোঝা যায় এই রূপ নেবে বড় কাটরা? বড় কাটরার সামান্য পূর্বেই ছোট কাটরা। এখন অবশ্য যেতে হয় অনেক গলি উপগলি পেরিয়ে। ছোট কাটরার গঠনশৈলী বড় কাটরার মতো হলেও আকারে বেশ ছোট। এটি নির্মিত হয় ষোলোশো তেষট্টি চৌষট্টির দিকে। নির্মাণ করেছিলেন শায়েস্তা খাঁ। তখন তা ব্যবহৃত হতো খুব সম্ভব প্রশাসনিক কাজে কিংবা সরাইখানা হিসেবে। বলা হয়ে থাকে শায়েস্তা খাঁর সময় এখানে টাকায় আট মণ চাল পাওয়া যেত। অদ্ভুত ব্যাপার হলো দুর্ভিক্ষের জন্য তার শাসনামলেই চালের দাম বেড়ে গিয়েছিল বিশ গুণ, টাকায় ষোলো সের। টাকায় ষোলো সের থেকে টাকায় আট মণে দাম কমিয়ে আনাটা যে কতটুকু কঠিন সেটা অর্থমন্ত্রী এবং কৃষিমন্ত্রী সবচেয়ে ভালো বুঝবেন। এই অসামান্য কাজটিকে স্মরণীয় করে রাখার জন্য তিনি ঢাকা শহরে একটি দরজা তৈরি করে নির্দেশ দিয়ে যান, পরবর্তীতে কারো শাসনামলে টাকায় আট মণ চাল পাওয়া গেলে খোলা যাবে এই দরজা। শায়েস্তা খাঁ বৃদ্ধ বয়সে অবসর গ্রহণ করে ঢাকা ত্যাগ করেছিলেন এই দরজা দিয়েই, এবং তারপরই দরজাটি বন্ধ করে দেয়া হয়। সতেরোশো চৌত্রিশ থেকে সতেরোশো আটত্রিশ পর্যন্ত নায়েবে নাজিমের শাসনামলে প্রতিনিধি গালেব আলী শর্তটি পূরণ করেন এবং খুলে দেন সেই দরজা।
সমস্যা হলো প্রায় সব জায়গাতেই এই দরজাটিকে পূরব দরওয়াজা হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং এই পূরব দরওয়াজা আসলে কোনটি এ নিয়েও রয়েছে মতবিরোধ। কেউ বলেন এটি লালবাগ কেল্লার একটি দরজা, কেউ বলেন এটি ছোট কাটরার ফটক।
পূরব দরওয়াজাকে লালবাগ কেল্লার একটি দরজা মনে করার কারণ সেখানে শায়েস্তা খান অনেকদিন বসবাস করেছিলেন। আবার ছোট কাটরায় আগে একটি ফটক ছিল বলে অনেকে মনে করেন সেটিই হলো পূরব দরওয়াজা। দুটোর কোনোটিরই নির্দিষ্ট কোনো প্রমাণ নেই। তবে লালবাগ কেল্লায় এ ধরনের কোনো ফটক পাওয়া যায়নি বলে আমরা শেষোক্ত ধারণাটিকেই সঠিক বলে ধরে নিতে পারি। এর কারণ হলো এই যে ঢাকা নগর জাদুঘরে সংরক্ষিত বুড়িগঙ্গার তীরে ঢাকা নামক জলরংটি লক্ষ্য করলে ছোট কাটরার ফটকটি সহজেই বোঝা যায়। ছোট কাটরার একেবারে কাছেই রয়েছে একটি সমাধিক্ষেত্র। গলি উপগলি আর বাড়িঘরের চাপে সমাধিটা এখন আর প্রায় দেখাই যায় না। এই ভগ্ন জীর্ণ সমাধিটি জনৈকা চম্পা বিবির। এ চম্পা বিবি কে ছিলেন এখনও তা জানা যায়নি নিশ্চিতভাবে। তবে চম্পা বিবির পরিচয় নিয়ে সংশয় থাকলেও এ অঞ্চলের নাম চম্পাতলি যে তার নামই হয়েছে এ ব্যাপারে কারো সন্দেহ নেই। কেউ বলেন চম্পা বিবি শায়েস্তা খাঁর উপপত্নী, কেউ বলেন শায়েস্তা খাঁর মেয়ে। লোকমুখে চালু ঘটনাটি হল শায়েস্তা খাঁর উপপত্নী ছিলেন বিবি চম্পা। নাম শুনে মনে হয় তিনি এখানকার বাঙালি কোনো রূপবতী ছিলেন। তার রূপে আকৃষ্ট হন শায়েস্তা খাঁ। হতে পারে বিবি চম্পার একমাত্র সন্তানের নাম মির্জা বাঙালি খাঁ রাখা হয়েছিল শায়েস্তা খাঁর নাম অনুসারে। মির্জা বাঙালি খাঁর আরেক নাম খুদাবন্দ খাঁ, যার সমাধি আপনারা দেখবেন লালবাগের কেল্লায়। অবশ্য এই জনশ্রুতির নির্দিষ্ট কোনো প্রমাণ নেই। ভিন্ন মত অনুসারে কিন্তু বাঙালি খাঁ শায়েস্তা খানের নাতি। আঠারোশো সতেরো সালে ডয়লি বিবি চম্পার সমাধিক্ষেত্রের এক অপূর্ব সুন্দর ছবি এঁকেছিলেন। ছবির সমাধির সাথে বর্তমান সমাধির অবশ্য কোনো মিল নেই। বিস্ময়ের ব্যাপার হলো সমাধিটা এখনো আছে। কেন যে আমরা এটা ধ্বংস করে এখানে আলু পটল কিংবা রড সিমেন্টের দোকান বানাইনি, এটাই বরং আশ্চর্যের। ডয়লির ছবিতে দেখতে পাবেন বিবি চম্পার সমাধির একেবারে পাশেই ছোট কাটরা। দুটি ইমারতেরই ভগ্নদশা। লক্ষ্য করুন, ছোট কাটরার দক্ষিণ ফটকের ভেতর দিয়ে নদীর ওপার দেখা যাচ্ছে। একেবারে ডান দিকে পশ্চিম দিকে মুখ ফিরে নামাজ পড়ছে দুজন মুসল্লি। মনে হয় সে সময় নদীর তীরে দাঁড়িয়ে ছোট কাটরার এই দৃশ্য দেখা ভীষণ একটা অভিজ্ঞতা ছিল। ডয়লি ছবিটা এঁকেছিলেন এখানে দাঁড়িয়ে। এখন এখান থেকে দৃশ্যটি কেমন লাগে বলা নিষ্প্রয়োজন। দুর্ভাগ্যজনকভাবে এখানে দাঁড়ালে ইমারত দুটি এখন আর দেখাই যায় না। এবার দেখা যাক আমাদের পরিচিত শাহবাগ এলাকা কিভাবে বদলেছে। খুব আগের কথা না, মাত্র ত্রিশ বছরে এ এলাকার যে পরিবর্তন বিস্মিত করে অনেককে।
গত ত্রিশ বছরে আমূল পরিবর্তন ঘটেছে গুলশান এলাকার। নাচের পুতুল নামক চলচ্চিত্রটি সে সাক্ষ্যই বহন করছে। মহাখালী মোড় থেকে সামান্য পূর্বে তিতুমীর কলেজ সংলগ্ন এলাকার।
মানিকগঞ্জের গ্রামে খেলা হতো। গত বছর স্টেডিয়াম ক্রিকেটারদের না ফুটবলারদের এ নিয়ে হয়ে গেল এক বিশাল ঝগড়া। ক্রিকেটাররা যদি আমার মতো ঝানু ঝগড়াটে হতেন তাহলে একটা প্রশ্ন অবশ্যই তুলতেন, পুরনো পল্টনের জাতীয় স্টেডিয়ামের মাঠটি তৈরি করা হয়েছিল কেন? ক্রিকেটের জন্য উনিশ শতকের মাঝভাগে স্থানীয় ব্রিটিশ ভদ্রলোকেরা পুরনো পল্টনের জঙ্গল কেটে মাঠ তৈরি করেছিলেন ক্রিকেট খেলার জন্য। সে মাঠেরই একটা অংশ কিছুদিন আগে হয়ে গেল এশিয়া কাপ। সে সময় ক্রিকেট খেলতো শুধুই ফিরিঙ্গিরা। ঢাকাবাসীরা ক্রিকেট শুরু করে একটু পরে আঠারোশো সত্তরের দিকে। সে সময় ঢাকার ক্রিকেটের মূল শক্তি হিসেবে আবির্ভূত হয় ঢাকা কলেজ। বাংলাদেশ জাতীয় দলের ইডেন গার্ডেন্সের পারফরমেন্স যেমনই হোক, ঢাকা কলেজ ক্রিকেট দল সেই আঠারোশো সাতাশি সালে কলকাতা প্রেসিডেন্সি কলেজের বিরুদ্ধে খেলেছিল ইডেন গার্ডেন্সে এবং সে ম্যাচে জিতেছিলাম আমরাই। দুর্ভাগ্যজনকভাবে সে ম্যাচে নিরপেক্ষ আম্পায়ারের নিদারুণ অভাবে কলকাতার আম্পায়াররা নিজেদের দলকে বিশেষ ফেভার করেছিল এবং এ নিয়ে কলকাতা আর ঢাকার পত্রপত্রিকার মাঝে লেগে গিয়েছিল রীতিমতো কলম যুদ্ধ। ঢাকার পত্রপত্রিকা তখন পশ্চিমবঙ্গ ক্রিকেট দলকে ওপেন চ্যালেঞ্জ করে বসে, এনি টাইম এনিওয়্যার। সে ম্যাচে ঢাকা ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন বসন্ত কুমার। ইনি ছাড়াও সে সময় ঢাকা ক্রিকেট দলের আরেকজন তারকা খেলোয়াড় ছিলেন সারদা রঞ্জন রায়।
দর্শক মণ্ডলী, এই সারদা রঞ্জন রায় ছিলেন সত্যজিৎ রায়ের দাদা উপেন্দ্র কিশোর রায়ের বড় ভাই। সুতরাং বুঝতেই পারছেন ঢাকার ক্রিকেটের ইতিহাস যথেষ্ট পুরনো।
এখানে এসে ঢাকা কলেজের ইতিহাস বলার লোভ সামলানো যাচ্ছে না। ঢাকা কলেজ ঢাকা তো বটেই, তৎকালীন সমগ্র বাংলার প্রথম সরকারি কলেজ। স্থাপিত হয় আঠারোশো একচল্লিশ সালে। কলকাতার প্রেসিডেন্সি কলেজ কিন্তু বেশ পরের কলেজ। প্রথমে ঢাকা কলেজ ছিল বর্তমান কলেজিয়েট স্কুল বিল্ডিংয়ে। কলেজিয়েট স্কুল স্থাপিত হয় আঠারোশো পঁয়ত্রিশ সালে ঢাকা সেমিনারি নামে। এই স্কুলেরই দোতলায় পরবর্তীতে স্থাপিত হয় ঢাকা কলেজ। শুরুতে কিন্তু ঢাকা কলেজ ছিল কেবলমাত্র অভিজাত মানুষদের কলেজ। আঠারোশো আটষট্টি সালে এই কলেজের ছাত্রবেতন ছিল মাসিক পাঁচ টাকা। বলার অপেক্ষা রাখে না, সে আমলে বেতনের এ হার ছিল অকল্পনীয়। ঢাকা কলেজ থেকে প্রথম যে স্নাতক পরীক্ষায় অংশগ্রহণ করেন তিনি দীননাথ সেন। ইনি সাহিত্যিক বঙ্কিমচন্দ্রের সাথে একই বছর পরীক্ষা দিয়েছিলেন। উভয়ই আঠারোশো আটান্ন সালে অনুষ্ঠিত স্নাতক পরীক্ষায় অকৃতকার্য হয়েছিলেন, তবে বঙ্কিমচন্দ্রকে গ্রেস নাম্বার দিয়ে পাশ করানো হয়েছিল। পরবর্তীতে দীননাথ সেনকে আমরা রবীন্দ্রনাথের লেখায় ঢাকার বিশিষ্ট নাগরিক হিসেবে দেখতে পাব। কিংবদন্তির চলচ্চিত্র অভিনেত্রী সুচিত্রা সেনের শ্বশুর আদিনাথ সেনের পিতা ছিলেন Dinanath Sen. Collegiate school building ছেড়ে ঢাকা কলেজ কার্জন হলে স্থানান্তরিত হয় উনিশশো আট সালে। বর্তমান রসায়ন ভবন সে সময় ঢাকা কলেজের বিজ্ঞান ভবন হিসেবে ব্যবহৃত হতো। কার্জন হলে ঢাকা কলেজের ঠিকানা একেবারেই স্থায়ী হয়নি। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে কার্জন হল থেকে উঠে যায় ঢাকা কলেজ। এতে মানও নেমে যায় বেশ নিচে। ঢাকা কলেজ স্থানান্তরিত হয় আবার, এবার ঠিকানা পুরনো হাইকোর্ট ভবন। ঢাকা কলেজ বর্তমান ঠিকানায় স্থানান্তরিত হয় উনিশশো ছাপ্পান্ন সালের জুলাই মাসে। এবারে ঢাকার একটা কিংবদন্তি বলা যাক। এ শহরে মুকিম কাটরা বলে একটি জায়গা আছে। সেই মীর মুকিমকে নিয়ে এই কিংবদন্তি।
মীর মুকিম থাকতেন বর্তমান এই বঙ্গভবন এলাকায়। বলা হয়ে থাকে তার ছেলে এবং মেয়ে দুজনই মানসিকভাবে অসুস্থ ছিল। মীর মুকিম তার ছেলের জন্য প্রতিদিন এক হাজার টাকা আর মেয়ের জন্য পাঁচশো টাকা হিসাবে মোট একশো বিশ বছরের টাকা জমা রেখে গিয়েছিল। তার ছেলের জীবনের একমাত্র আনন্দ ছিল কানের সামনে কাপড় ছেঁড়ার আওয়াজ শোনা, আর মেয়ের জীবনের একমাত্র আনন্দ ছিল প্রতিদিন একটি করে অলংকার পুকুরে ফেলা। সেই পুকুরটি কিন্তু বর্তমানে বঙ্গভবন এলাকাতেই থাকার কথা। আমার কাছে যদি একটি টাইম মেশিন থাকতো তাহলে অবশ্যই আমি পেছনে চলে যেতাম এবং মীর মুকিমের ছেলের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে একটি গার্মেন্টস দিতাম। মানসিকভাবে যারা অসুস্থ তাদের কাছ থেকে টাকা ধার নিলে আর যাই হোক টাকা ফেরত দিতে হয় না।
দাঁড়িয়ে আছি নিমতলী কুঠির প্রধান ফটকের সামনে। আমার ডান দিকে এশিয়াটিক সোসাইটি এবং বাম পাশে শহীদুল্লাহ হল। এই নিমতলী কুঠি নির্মিত হয় সতেরোশো পঁয়ষট্টি সালে। আগে ঢাকার নায়েবে নাজিমরা বাস করতেন বড় কাটরায়। সতেরোশো পঁয়ষট্টি সালে নিমতলীর কুঠি নির্মিত হওয়ার পর নায়েবে নাজিমরা স্থানান্তরিত হয়ে চলে আসেন এখানে। সে সময় এখানে ছোট ছোট অনেকগুলো দালান ছিল, যেগুলোকে মিলিতভাবে নওয়াবি দালান বলা হতো। এখন সেগুলোর কোনোটিই অবশিষ্ট নেই, শুধুমাত্র এই প্রধান ফটকটি অক্ষত আছে। আমাদের এই অনুষ্ঠান প্রায় শেষের পথে, কিছু গুরুত্বপূর্ণ কথা সেরে নেওয়া যায়। এই অনুষ্ঠান বানাতে গিয়ে আমরা লক্ষ্য করেছি ঢাকা শহরের বিভিন্ন পরিবারে একশো বছর কিংবা তারও আগের এই শহরের শহরের লোকজনদের ছবি রয়েছে। যাদের কাছে এই ধরনের রেয়ার ফটোগ্রাফস আছে তাদের প্রতি আমার ব্যক্তিগত অনুরোধ, দয়া করে এই ছবিগুলোকে ধ্বংসের হাত থেকে বাঁচান। এখন অনেক উন্নত সফটওয়্যারের সাহায্যে এই ছবিগুলোর উপর রিটাচ করে আমরা হয়তো অনেক ছবি বাঁচাতে পারবো। আপনার কাছে যদি এ ধরনের একটি ছবিও থেকে থাকে, দয়া করে আমাদের ঠিকানায় যোগাযোগ করে আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেস দিন, আমি নিজে আপনার সাথে যোগাযোগ করব।
দর্শক মণ্ডলী, ঢাকার একটি গৌরবময় অতীত ছিল। অতীতটা রয়ে গেছে, কিন্তু গৌরবটি আর নেই। বহু উত্থান পতনের এই নগরী একসময় ইউরোপীয় বণিকদের কাছে চোখ ঝলসানো এক শহর ছিল। মাত্র ত্রিশ বছর আগেও সুন্দর ছিমছাম ঢাকার সুনাম ছিল বেশ। অথচ আজ এই শহর অতি দ্রুত নগরায়নের ফলাফলে বিপর্যস্ত। উন্নয়ন কখনো পরিকল্পনার জন্য থেমে থাকে না। এ শহরে যখন মানুষ বেড়েছে তখন পরিকল্পনা হয়নি। রাস্তাঘাট ঘরবাড়ি তৈরি হয়ে যাওয়ার পর পরিকল্পনার সমালোচনায় পত্রিকার পাতা ভরে উঠলেও কাজ হয়নি কিছু। তাই আমাদের নগরায়নের আগেই পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে।
সবশেষে ছোট্ট একটি কথা, আমরা সবাই আমাদের এই প্রিয় শহরটিকে ভীষণ ভালোবাসি। তবে আমরা সবাই যদি এই শহরটির সাথে একটু সচেতন আচরণ করি, তাহলে হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মও আমাদের মতোই এই শহরটিকে ভালোবাসতে পারবে। সবাইকে ধন্যবাদ।